রাতে ঘুমানোর আগে তিনটি সূরা যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে ধন দৌলত টাকা পয়সা দান করবেন, এত পরিমাণে ধন সম্পদের মালিক হবেন, আপনি জীবনে কোনোদিন কল্পনাও করেন নাই। এই তিনটি সূরার আমল করার কারণে জীবনটা পরিবর্তন করে দিবেন, ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, আপনার বাড়িঘর, আপনার সন্তান যারা আছে, আল্লাহ তাআলা সকলকে নিরাপদে হেফাজতে আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন। কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। যদি রাতের বেলা ঘুমানোর আগে তিনটি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করে জিকির করে আমি আল্লাহকে ডাকে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। সুবহানাল্লাহ, সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, রাতের বেলা ঘুমানোর আগে যদি তিনটি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, কপাল খুলে যাবে। ভূমিকাতে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বললাম। এবার আসুন আমরা সরাসরি আমরা জেনে নিই রাতের বেলা কোন আমলগুলা করব, কোন তিনটি সূরা পড়ব। যেই তিনটি সূরা পড়লে আল্লাহ পাক আমাদেরকে ধন দৌলত, নেক হায়াত, সুস্থতা, পরিবারের নিরাপত্তা আল্লাহ তাআলা দিবেন। এজন্য এক নাম্বার শর্ত হলো আপনাকে রাতের বেলা এশার নামাজ পড়ে পড়তে হবে। প্রিয় মা ও বোনেরা, শুধু এশারের নামাজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সময় মতো পড়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। প্রিয় মা ও বোনেরা, শুধু তাই নয়, রাতের বেলা এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়লে কি হবে? রসুল বলছেন, আমার কোন উম্মত নারী পুরুষ যদি রাতের বেলা এশার নামাজ পড়ে ঘুমায়, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় মা ও বোনেরা, যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়তে পারেন, এশা এবং ফজরের নামাজ পড়লে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে, তাহাজ্জুদ পড়লে, নফল পড়লে যত পরিমাণ নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। রাতের বেলা এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করবেন। খাওয়া দাওয়া শেষ করার পরে যদি আপনার যদি আপনার ওয়াশরুমে যেতে হয়, বাথরুমে যেতে হয়, বাথরুমের কাজ শেষ করবেন। তারপরে সুন্দর করে আপনি অজু করে নিবেন। অবশ্যই অজু করতে হবে। অজুটা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। নবীর তরিকায় অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, ওযুটা শেষ। তারপর আপনি যেই বিছানার মধ্যে আপনি ঘুমান সেই বিছানাটা কাপড় দিয়ে অথবা ঝাড়ু দিয়ে তিনবার ঝাড়ু দিবেন, অবশ্যই পরে নিবেন, ঝাড়ু দিবেন আর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর বিছানার মধ্যে আপনি ডান কাত হয়ে শুয়ে যাবেন, শুয়ে শুয়ে এই তিনটি সূরা পড়বেন। আপনার পরিবারের নিরাপত্তা আল্লাহ দিবেন, আপনার জানমালের টাকা পয়সার নিরাপত্তা আল্লাহ দিবেন, আপনাদেরকে ধনী বানিয়ে দিবেন। রিজিক টাকা পয়সা বৃষ্টির মতো আসতে থাকবে। অর্থাৎ টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের মধ্যে, চাকরি বাকরিতে টাকা পয়সার মধ্যে প্রচুর প্রচুর বরকত আল্লাহ তাআলা দিবেন। প্রিয় মা ও বোনেরা, রাতের বেলা ঘুমানোর আগে যে তিনটি সূরা পড়বেন, এক নাম্বার যে সূরা কোরআনুল কারীমের শ্রেষ্ঠ সূরা, ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম সূরা, যেই সূরাটির মধ্যে মহান আল্লাহ তাআলার পরিচয় আছে। আল্লাহু আকবার। এই সূরাটি এক নম্বরে, এই সূরাটি দশ বার পড়বেন। সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা একবার সূরা ইখলাস শুদ্ধ করে পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি যিনি দান করেন তিনি আল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই সূরাটি পড়লে দরিদ্রতা দূর হয়। একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন, গরিব সাহাবী। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে দরিদ্রতা গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল দেন আমি যেন ধনী হয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী রে, তুমি সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী হাঁটতে সূরা ইখলাস পড়ে, চলতে সূরা ইখলাস পড়ে, দাঁড়িয়ে সূরা ইখলাস পড়ে, বসে সূরা ইখলাস পড়ে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন এ আমল করার কারণে এত পরিমাণে আল্লাহ তাআলা ওই সাহাবীকে ধনী বানিয়ে দিলেন। সাহাবী কিছুদিন পরে নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমল দিয়েছেন আমি সে আমল করছি। ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে অবাক করা বিষয় হলো এত অল্প সময়ে আমি যে এত পরিমাণে ধনী হব সেটা কোনোদিন কল্পনাও করি নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসে। একদিন জিবরাইল নবীজি বসে আছেন, রাস্তা দিয়ে একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিবরাইল বলল, শুধু চিনি না, আবু যরকে আমি ভালোবাসি, শুধু ভালোবাসি না, আবু যরকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ভালোবাসেন, স্বয়ং আল্লাহ তাআলা নিজে ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, তাহলে এক নম্বরে রাতের বেলা ঘুমানোর আগে সূরা ইখলাস দশ বার পড়বেন। দ্বিতীয় নম্বরে যেই সূরাটি পড়বেন ওই সূরা পড়লে আপনার ঘর, আপনার বাড়ি, আপনার জান, আপনার মাল, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। ওই সূরাটি হলো কোরআন আল করিমের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, শুধুমাত্র একটি আয়াত, যেই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। আসুন আমরা একবার আয়াতুল কুরসি পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি পড়লে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আল্লাহ পাক হেফাজত করবেন। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি রাতের বেলা কেউ যদি পাঠ করে, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাইয়া দেন, ওই ফেরেশতা আল্লাহর ওই বান্দার জন্য খাস করে দোয়া করে, আল্লাহর ওই ওই বান্দার জন্য খাস করে দোয়া করে। প্রিয় দিনী ভাই ও বোন, সারা রাত সজাগ থেকে থেকে ওই ফিরিস্তা ওই আল্লাহর বান্দার জন্য আয়াতুল কুরসি পাঠকারীর জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তিন নাম্বার আপনি যেই আমলটি করবেন সেটি হলো, আপনি তিন নাম্বার যে আমলটি পড়বেন সেটি হলো রাতের বেলা ঘুমানোর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটি পড়লে কি হবে? ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে কথাগুলা শুনুন। আপনি যদি দুরূদ শরীফ যদি পড়েন, নবীজি শাফায়াত করবেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, দুরূদ শরীফ যদি পড়েন আল্লাহ তাআলা আপনার হায়াত রিজিকের মধ্যে বরকত দিবেন, টাকা পয়সা চতুর্দিক থেকে আসতেই থাকবে। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই দুরূদ শরীফ যদি পড়েন, দুইজন ফিরিস্তা আছে, ওই দুইজন ফিরিস্তা আপনার দুরূদ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন, নবীজির কাছে দোয়াগুলা পৌঁছে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ দেখে আপনাকে চিনে ফেলেন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটি হলো যারা পারেন নামাজের দুরূদ দশ বার পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
অথবা ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহর কাছে আপনি অবস্থায় গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন, সব কিছু চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতে ঘুমানোর আগে তিনটি সূরা পড়ার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।